প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, শুধুমাত্র তার সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণেই ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি চুক্তি করতে আগ্রহী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে একান্ত আলাপে কথা বলেন তিনি, যা ধরা পড়েছে হট মাইকে। সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং ইউরোপের নেতাদের সাথে বৈঠক করেন ট্রাম্প। এ সময় একান্তে কথা বলছিলেন তারা, কিন্তু কোনো কারণে প্রেসিডেন্টের হট মাইক চালু থাকায় তা সাংবাদিকদের কানে চলে আসে। এদিকে ইইউ নেতৃবৃন্দের সাথে বৈঠক শেষে ট্রাম্প বলেছেন, কঠিন হলেও ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে একটি শান্তি চুক্তিতে পৌঁছানো সম্ভব। এছাড়া পুতিন জেলেন্সকির সাথে তার একটি ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজনের চেষ্টা চলছে বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন ট্রাম্প। ওদিকে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জো এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আগামী দুই সপ্তাহের মাঝে পুতিন জেলেন্সকির বৈঠকটি অনুষ্ঠিত হবে।
অ্যালাস্কায় ঐতিহাসিক বৈঠকের দিনই জানা গিয়েছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সাথে কথা বলবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে থাকবে ইউরোপের নেতৃবৃন্দ। সোমবার বলা যেতে পারে হোয়াইট হাউসে একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যাতে গুরুত্বপূর্ণ পশ্চিমা রাষ্ট্রপ্রধানেরা উপস্থিত হয়েছিলেন। বৈঠকটির ঠিক আগ মুহূর্তে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে একান্তে কথা বলছিলেন ট্রাম্প, যা ধরা পড়েছে হট মাইকে। এ সময় প্রেসিডেন্টকে বলতে শোনা যায়, তার সাথে একান্ত ব্যক্তিগত সম্পর্কের জেরেই শুধু একটি শান্তি চুক্তি করতে আগ্রহী হয়েছে পুতিন। হট মাইক চালু থাকায় তা সাংবাদিকদের কানেও চলে আসে।
Mine, or you could just turn around, whichever you feel comfortable with.
এদিন বেশ উদ্বিগ্ন ছিলেন জেলেন্সকি, তাই তো সবার সামনেই ভ্লাদিমিরকে উদ্দেশ্য করে ট্রাম্পকে বলতে শোনা যায় তিনি যাতে সুস্থির হয়ে বসেন। এরপর হৃদ্যতাপূর্ণ পরিবেশে আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ট্রাম্প বলেন, কঠিন হলেও ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে একটি শান্তি চুক্তিতে পৌঁছানো সম্ভব।
I spoke indirectly with President Putin today. We're gonna call President Putin right after this meeting. Um, I'm sure we're gonna have a solid meeting, good meeting, maybe a great meeting, and uh, we're gonna try and work out a trilat after that. And
Trump বলেন, অ্যালাস্কায় পুতিনের সাথে বৈঠকে তার এই আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে সবাই মিলে চেষ্টা করলে একটি সুন্দর পরিণতি দেখা যেতে পারে। এজন্য ভূমি বিনিময় ছাড়াও উভয় পক্ষকে ছাড় দিতে হতে পারে বলে জানালেন প্রেসিডেন্ট। তবে তিনি সতর্ক করেন, আসছে দুই এক সপ্তাহের ভেতরেই জানা যাবে রক্তক্ষয়ী এই সংঘাতের অবসান হবে কিনা।
in a certain period of time, not very far from now, a week or two weeks, uh, we're gonna know whether or not we're gonna solve this, or is this horrible fighting gonna continue? We'll do the best to get it.
এছাড়া পুতিন জেলেন্সকির সাথে তার একটি ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজনের চেষ্টা চলছে বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন ট্রাম্প। এজন্য কাজ করছেন Vice President J D Vance, Secretary of State Marco Rubio এবং বিশেষ দূত স্টিভ উইটকফ।
Kommen, das wissen wir nicht. Deswegen braucht es Überzeugungsarbeit.
ওদিকে জার্মান চ্যান্সেলর ফ্রেডেরিক ম্যার্জো এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আগামী দুই সপ্তাহের মাঝে পুতিন জেলেনস্কির বৈঠকটি অনুষ্ঠিত হবে। তবে তিনি সংশয় প্রকাশ করেছেন প্রতিপক্ষের সাথে বসার আদৌ সাহস আছে কিনা রুশ প্রেসিডেন্টের। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।